আজ আপনাদের সামনে উপস্থাপন করব রাজা দুষ্মন্ত শকুন্তলার কাহিনী। ভিডিওটি ভালো লাগলে আপনজনের কাছে শেয়ার করবেন। শুরু করছি দুষ্মন্ত শকুন্তলার কাহিনী। পুরুর বংশে দুষ্মন্ত নামে এক বীর্যবান রাজা জন্মগ্রহণ করেন। তিনি পৃথিবীর সর্বপ্রদেশ শাসন করতেন। একদিন দুষ্মন্ত সৈন্য বাহন নিয়ে গভীর বনে মৃগয়া করতে গেলেন। বহু পশুবধ করে তিনি একাকী অপর এক বনে ক্ষুধা পিপাসার্ত শ্রান্ত হয়ে উপস্থিত হলেন। এই বন ছিল অতি রমণীয়, নানাবিধ কুসুমিত বৃক্ষে সমাকীর্ণ এবং ঝিল্লি ভ্রমর ও কোকিলের রবে মুখরিত। সেখানে রাজা মালিনী নদীর তীরে কণ্বমুনির মনোহর আশ্রম দেখতে পেলেন। তিনি দেখেন সেখানে হিংস্র জীবজন্তুরাও শান্তভাবে বিচরণ করছে। অনুচরদের অপেক্ষা করতে বলে রাজা দুষ্মন্ত আশ্রমে প্রবেশ করেন। সেখানে তিনি দেখেন ব্রাহ্মণরা বেদপাঠ এবং বহুবিধ শাস্ত্র আলোচনা করছে। মহর্ষি কণ্বের দেখা না পেয়ে তার কুটিরের নিকট এসে রাজা দুষ্মন্ত মহর্ষি কণ্বকে ডাকতে থাকেন। দুষ্মন্তের কথা শুনে লক্ষ্মীর ন্যায় রূপবতী তাপস বেশধারিণী একটি কন্যা বেরিয়ে এসে মধুর কণ্ঠে বললেন, পিতা আশ্রমে নেই। অপরূপ সৌন্দর্যময়ী এই কন্যাকে দেখে রাজা মুগ্ধ হয়ে যান। বললেন, আপনি কে? তখন কন্যাটি বললেন, আমি ভগবান কণ্বের দুহিতা শকুন্তলা। আসলে শকুন্তলা ছিলেন অপ্সরা মেনকার পুত্রী। তারপর তারা দুজনে বাক্য আলাপ করতে থাকেন। রাজা দুষ্মন্ত কিছুদিনের জন্য কণ্বের মুনি আশ্রমে থেকে যান। একটি পর্যায়ে দুষ্মন্ত শকুন্তলার মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। রাজা দুষ্মন্ত শকুন্তলাকে বিবাহের প্রস্তাব দেন, কিন্তু ঋষিকন্যার অনুপস্থিতিতে শকুন্তলা বিয়ে করতে সংকোচ বোধ করে। দুষ্মন্ত তাকে বলে তারা একে অপরের স্বামী স্ত্রীর মর্যাদা দেবে। তারপর তাদের গান্ধর্ব মতে বিবাহ হয়। বিবাহের ঠিক কিছুদিন পরে দুষ্মন্তকে ফিরে যেতে হয় নিজের রাজ্যে। যাওয়ার সময় তিনি শকুন্তলাকে বলেন তিনি কিছুদিনের মধ্যে আবার তপবনে ফিরে এসে শকুন্তলাকে নিয়ে যাবে এবং যাওয়ার সময় দুষ্মন্ত নিজের হাতের একটি আংটি খুলে শকুন্তলার হাতে পরিয়ে দিয়ে যান। বেশ কয়েকদিন হলো, কিন্তু রাজা দুষ্মন্ত এলো না। এদিকে শকুন্তলা প্রতিটি মুহূর্ত রাজা দুষ্মন্তের অপেক্ষায় দিন কাটাতে লাগলো। প্রত্যেক দিন ব্যাকুল হয়ে অন্যমনস্ক হয়ে শকুন্তলা বসে থাকে। এমনই একদিন শকুন্তলা স্বামীর চিন্তায় অন্যমনস্ক হয়ে বসে আছে, ঠিক তখনই কুটিরে দুর্বাসা মুনি উপস্থিত হলেন।
সে শকুন্তলার কাছে সেবা পাওয়ার জন্য অনেকক্ষণ অপেক্ষা করে, কিন্তু শকুন্তলা অন্য চিন্তায় মগ্ন থাকায় ঋষি দুর্বাসা উপস্থিতি একদমই বুঝতে পারেনি। দুর্বাসা এতে প্রচণ্ড রেগে গিয়ে শকুন্তলাকে অভিশাপ দেন যে সে যার কথা চিন্তা করে ঋষি দুর্বাসাকে উপেক্ষা করছে সেই মানুষটি শকুন্তলাকে আর চিনতে পারবে না। ঠিক এমন সময় শকুন্তলার দুই সখী অনুসূয়া এবং প্রিয়ংবদা কুটিরের দিকে আসছিল। তারা দুর্বাসার এই কথা শুনে তড়িঘড়ি ঋষি দুর্বাসার পা জড়িয়ে সখীর জন্য ক্ষমা ভিক্ষা চাইলেন এবং শকুন্তলার মনের অবস্থা বললেন। ঋষি দুর্বাসা তার অভিশাপকে লঘু করার চেষ্টা করে বলে, এই ব্যক্তির দেওয়া কোনো চিহ্ন যদি দেখাতে পারো তবে আবার মনে পড়বে। কালক্রমে দেখা যায় শকুন্তলা সন্তান সম্ভাবনা হয়। এমতা অবস্থায় ঋষি কণ্ব আশ্রমে ফিরে আসে, সব জানতে পারলেন এবং তিনি শকুন্তলাকে রাজা দুষ্মন্তের রাজ্যে পাঠানোর ব্যবস্থা করলেন, কারণ রাজা দুষ্মন্ত শকুন্তলাকে একরকম ভুলেই গেছিল। শকুন্তলা কিছু জনের সঙ্গে কুটির ত্যাগ করে রাজা দুষ্মন্তের রাজ্যে যাওয়ার উদ্দেশ্যে। ওদিকে রাজা দুষ্মন্ত তার রাজ্য কাজে ব্যস্ত। এমতো অবস্থায় শকুন্তলা কিছু সন্ন্যাসী নিয়ে সেখানে উপস্থিত হয়। রাজা দুষ্মন্তকে শকুন্তলাও তার বিবাহের কথা জানায়, কিন্তু রাজা কোনো মতেই তা মনে করতে পারে না। তখন তারা বুঝতে পারে ঋষি দুর্বাসার অভিশাপের কারণেই এমনটা হয়েছে। শকুন্তলা তার এবং দুষ্মন্তের সন্তান যে পৃথিবীতে আসতে চলেছে সে কথাও জানান, কিন্তু রাজা কোনো কিছুই মনে করতে পারে না এবং সব কিছু ঠাট্টা বা বিদ্রুপ পরিণত হয়। এমনভাবে রাজা রেগে গেলে শকুন্তলা তার দেওয়া আংটি দেখাতে গেলে চুপ হয়ে যায়, কারণ সে দেখে তার হাতে সেই আংটি নেই। রাজপ্রাসাদে আসার পথে শকুন্তলা একটি নদীতে স্নান করতে গিয়েছিল, আর সেই আংটিটি কখন যে জলে পড়ে যায় তা শকুন্তলা জানতে পারে না। এখন যখন শকুন্তলা রাজাকে কোনোভাবেই মনে করাতে পারছিল না, তখন ভীষণ অসহায় অনুভব করে কাঁদতে কাঁদতে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে আসে। পরবর্তী সময়ে তার কান্না শুনে তার মা অপ্সরা মেনকা তাকে সঙ্গে নিয়ে মারিচ মুনির আশ্রমে চলে আসে। কিছুদিন পর দুজন রক্ষী একটি জেলেকে চুরির দায়ে রাজপ্রাসাদে নিয়ে আসে। সেই জেলের কাছ থেকে একটি আংটি পাওয়া যায়।
কিন্তু জেলেটি জানায় সেটি সে চুরি করেনি, একটি মাছ কাটতে গিয়ে তার পেটের মধ্যেও পেয়েছে। আংটিটা রাজা দুষ্মন্ত হাতে নিতেই তার সব কিছু মনে পড়ে গেল শকুন্তলার কথা, আর মনে মনে অনুশোচনা করতে লাগলো। কিছুদিন পর রাজা দুষ্মন্তের কাছে আমন্ত্রণ আসে ইন্দ্রলোক থেকে, কারণ ইন্দ্রলোকে অসুরদের উৎপাত বেড়েছে। দেবতারা অসুরদের উৎপাত থামাতে পারছে না, তাই তারা বীর রাজা দুষ্মন্তকে আমন্ত্রণ জানায়। রাজা দুষ্মন্ত ইন্দ্রলোকে পাড়ি দেয়, অসুরদের পরাস্ত করে মর্ত্যলোকে ফিরে আসতে থাকে। পথে তিনি ভাবেন একবার মারিচ মুনির আশ্রম হয়ে যাবেন। রথ যখন মারিচ মুনির আশ্রমে পৌঁছায় তখন রাজা দুষ্মন্ত দেখেন যে একটি ছোট্ট বালক একটি সিংহ শাবকের সাথে খেলা করছে। বালকের এই শক্তি ও সাহস দেখে রাজা বিস্মিত হলেন। ছেলেটির প্রতি এক অদ্ভুত স্নেহ অনুভব করেন। রাজা দুষ্মন্ত বাচ্চাটিকে কোলে তুলে নেন। কিছুক্ষণের মধ্যে সেখানে শকুন্তলার উপস্থিত হলো। রাজা শকুন্তলাকে দেখে চিনতে পারল এবং তার অপরাধের ক্ষমা চাইল। এভাবেই দুষ্মন্ত শকুন্তলার পুনর্মিলন হলো। বন্ধুরা, আর এখানেই রাজা দুষ্মন্ত ও শকুন্তলার কাহিনী সমাপ্ত হলো। বন্ধুরা, রাজা দুষ্মন্ত ও শকুন্তলার কাহিনী যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করবেন এবং আপনজনের কাছে শেয়ার করবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।